আজকের ভিডিওটা আমি সাজিয়া হকের জন্য করছি। আমি এটা লাইভ করতে পারলে খুব খুশি হইতাম, কিন্তু কেন জানি লাইভ করতে ইচ্ছা করতেছে না। কারণ লাইভটা করলে কি হয় কি, তখন তাৎক্ষণিকভাবে মানুষ দেখে, তারপরে কোথায় যে চলে যায় আমি আর কোনো হদিস পাই না। আর আমার ইউটিউব আমার খুব ফেভারিট, আমার খুব খুব হৃদয়ের কাছাকাছি না, আমার বুদ্ধির কাছাকাছি। কারণ আমি টেকনোলজি যত কম বুঝি, কিন্তু ইউটিউবে ওগুলো থেকে যায়। আমি যদিও ফলো, মানে আমি নিজে নিজে ভিডিও দেখি না, কিন্তু তারপর ওটা থেকে যায়। এটা সাজিয়া হকের জন্য করছি। তো আমি চাই এই মুহূর্তে এটা করা উচিত, কারণ সাজিয়া তুমিই প্রথম পার্সন যে আমাকে এই ইলেকশনের ব্যাপারে খুব খোঁচাখুচি করেছো, জানিয়েছো, বলেছো। আমি আবার তোমার পোস্টগুলো পোস্ট করেছি। যদিও ব্যক্তিগতভাবে আমি রিপাবলিকান করি, বা রিপাবলিকান করি বলে ভুল হবে, মিথ্যা বলা হবে। আমি কোনোদিন সিনসিয়ার না, পলিটিক্সের ব্যাপারে কোনোদিন সিনসিয়ার না, সিরিয়াস না, না বাংলাদেশ না এখানে। মাঝে মাঝে আওয়ামী লীগকে একটু হৃদয়ে ধারণ করি, সেটার একমাত্র কারণ শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু, 7ই মার্চের ভাষণ, খুবই পিচ্চি ছিলাম, তো ওইটা আমার হৃদয়ে ঢুকে গেছে, ওইটারে তো আর আমি সরায় ফেলতে পারবো না। এখানকার ব্যাপার হচ্ছে, যখন বিয়ে করলাম তার পরপরই রিপাবলিকান দেখলাম, পুরা ফ্যামিলি রিপাবলিকান। আর অত বুঝতাম না কি রিপাবলিকান। তবে রিপাবলিকানের সময়ই কিন্তু আমার সিটিজেনশিপটা খুব তাড়াতাড়ি হয়েছে। গ্রিন কার্ডের 1 বছরের মধ্যে আমি সিটিজেন হয়ে গেছি। এটা আমার মনে হয় না খুব কম লোকের হবে হয়তো বা। হ্যাভিং সেড that, Sajia, আমি তোমার কাছে কৃতজ্ঞ ব্যক্তিগতভাবে। তোমার আমি কালকে না পরশুদিন একটা ভিডিও পোস্ট করলাম, তুমি খুব হাসতেছিলা, আমরা কথা বলতেছিলাম। এটাই বোধহয় একটা বন্ধু। মানে এখন বাঙালিরা বা মুসলিমরা ছেলে মেয়ে বন্ধু, তুমি আমার চেয়ে অনেক বয়সে ছোট, কিন্তু বন্ধুত্বটা আলহামদুলিল্লাহ এটা আল্লাহর তরফ থেকে আসে। তো তোমার সাথে আমি যেভাবে একদম উপলায় উঠি, একদম বটবটা বকবক করতে থাকি, ফটো তুলতে থাকি, এখানে যাই, গান গাইতে কই, নাচতে কই, আর তুমিও আলহামদুলিল্লাহ আমার কথা মানে চোখ বন্ধ করে শোনো যে এই লোকটা একটা ভালো মানুষ না হলে আমার ভালো বন্ধু, হয়তো ভালো মানুষও ভাবো। আর তারপরে যাই হোক, আমার কথা বাদ দিয়ে যদি তোমার কথাতে আসি, আমি এই যে সেদিন পলিটিক্সের ব্যাপারে গেলাম, ওই যদি মামদানির ব্যাপারে কেউ কিছু জিগায়, তাহলে আমাদের বাচ্চু ভাইকে জিগানো উচিত। আমি যতটুকু জানি, আমি এই মুহূর্তে এনজয় করতেছি, কারণ জিতেছে, একটা হিস্ট্রি হয়েছে। পাশাপাশি নাজমুল ভাই সেদিন মিটিংয়ে বলতেছিল যে আমরা একটা কংগ্রেস, আমরা একটা মহিলাকে খাড়া করতে পারিনি বা আমরা নিজেরা কোনোদিন আগায় যেতে পারিনি আমেরিকান পলিটিক্সে। সেক্ষেত্রে তখন আমার না তোমার চেহারাটা মনে হইলো যে আচ্ছা, ও তো একটু আগিয়ে গেছে, তো তুমি আরও আগায় যাও। এই জন্য তোমার এই যে সোশ্যাল নেটওয়ার্কে তুমি যেগুলো করছো, টিলে কি বলো এটাকে, টিকটক, তারপরে ইনস্টাগ্রাম, ইভেন ফেসবুক, যে এই যে পপুলারিটিটা অর্জন করছে, এটা আরও করো, আরও করো। দেখো মামদানির, আমি যখন শুনছি যে সে ইলেকশনে দাঁড়িয়েছে, তখন আমি ভাবতাম যে এই বেটা তো জিতবে না, আর এ তো টিকটকার, এ তো গান গায়, এ তো র‍্যাপ করে, এরকম ভাবতাম। ওর মা একজন মুভি মেকার, কিন্তু দেখো আজকে কিভাবে এই জনপ্রিয়তা নিয়ে ভদ্রলোক কোথায় এগিয়ে গেল। তো আমার একটা বিশ্বাস, আমার একটা স্বপ্ন, হঠাৎ করে বন্ধু হিসাবে, মানুষ হিসেবে এক দেশ থেকে এসেছি, আর তুমি অনেকখানি এগিয়ে গেছো। আর সর্বসাকুল্যে তোমার হাজব্যান্ডটা খুব ভালো, তোমার হাজব্যান্ডটা তোমাকে সাপোর্ট করে খুবই ভালোভাবে। আর আমি যতটুকু খুবই ওনার সাথে কম কথা হয়, স্বল্পভাষী মানুষ, উনি কমিউনিটির সাথে অনেকভাবে জড়িত, আমার সাথে ওইভাবে হয়তো বন্ধুত্ব বা অত বেশি কথা হয়নি, কিন্তু যেহেতু তোমার সাথে আমার একটা হৃদ্যতা, একটা এক দেশের মানুষ, মানুষ হিসেবে, তারপরে আমি বন্ধুই বলবো, ভাই বোন বললে একটা কেমন জানি ফালতু মনে হবে। হ্যাভিং সেড that, তুমি পলিটিক্স করো, পলিটিক্স করো, আগায় যাও, ইনশাল্লাহ, ইনশাল্লাহ তুমি এগিয়ে যাবে। আমার সাপোর্ট সব সময় থাকবে। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।